Audio Jungle.
সুস্বাগতম আমার চ্যানেল এ সুমান্তায়। প্রথমে জানাই শুভ কার্তিক পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। আজকে আমি দেখাবো হুগলি জেলার ঐতিহ্যপূর্ণ শহর বাঁশবেড়িয়ার ঐতিহ্যপূর্ণ সুপ্রাচীন পুজো বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। কার্তিক পুজোর প্রথম পর্ব আমি দেখিয়েছি, এটি হলো দ্বিতীয় পর্ব বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর 2024-এ। আমি এখন প্রথমে দেখাচ্ছি জেবিএসের কার্তিক পুজোর এবছরের ভাবনা হলো সুন্দর একটি মণ্ডপ উপস্থাপনা করেছে। আর এই বছরে ন্যায় প্রতি বছরে জেবিএসের প্রতিমা হলো নারায়ণ পুজো করে থাকে। এখন দেখছেন জেবিএসের নারায়ণ পুজো, দেখতে পাচ্ছেন জেবিএসের নারায়ণ পুজো। আজকে দেখাবো বাঁশবেড়িয়া কার্তিক পুজোর যে পুজোগুলি হলো জেবিএস, সতী দেহত্যাগ, কিশোর বাহিনী, সন্তান সংঘ, জামাই গলি, হংসেশ্বর মন্দিরের কাছের পুজো, হাট কুণ্ডগলি, যার ভাবনা হাট বসেছে শুক্রবারে, মিতালি সংঘ। এখন দেখছেন জেবিএস ক্লাবের নারায়ণ পুজোর পুজো কার্তিক পুজো 2024। এখন দেখছেন জেবিএসের নারায়ণ পুজো। বাঁশবেড়িয়া কার্তিক পুজো আপনাদের আসতে হলে বাঁশবেড়িয়া স্টেশন থেকে আপনারা হেঁটে বা অটো করে অথবা ব্যান্ডেল থেকেও অটো বা টোটো করে সমস্ত পুজো দেখতে পারবেন। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো এবার দেখছেন সতী দেহত্যাগ পূজা, যা এখানে সতী দেহত্যাগ রূপে পূজিত হয়ে আছে, যা মণ্ডপ ও প্রতিমা অসাধারণ। বাঁশবেড়িয়া কার্তিক পুজো এবছর অনুষ্ঠিত হয়েছে 16ই নভেম্বর 2024 শনিবার আর 19 নভেম্বর 2024 মঙ্গলবার শোভাযাত্রার রূপে বিসর্জন হবে। এখন দেখছেন বাঁশবেড়িয়া কার্তিক পুজোর সতী দেহত্যাগ পূজা, যা প্রতিমা অসাধারণ।
Bansberia Kartik Puja 2024-এ এখন দেখছেন কিশোর বাহিনী। কিশোর বাহিনী মণ্ডপ অসাধারণ। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2024 কিশোর বাহিনী নটরাজ পুজো করে থাকে। এখন দেখছেন কিশোর বাহিনী মণ্ডপ যা অসাধারণ। আর এখন দেখবেন কিশোর বাহিনী নটরাজ প্রতিমা যা অসাধারণ। আর পুজো চলছে, দেখতে থাকুন বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2024।
দেখলেন সন্তান সঙ্গে জামাই কার্তিক পূজা। এখন দেখবেন জামাই গলি। এখানের ভাবনা হলো পিতা স্বর্গ পিতা ধর্ম, যা অসাধারণ ভাবনা। এখন দেখছেন জামাই গলি, যেটি হংসের মন্দিরের খুব কাছে। দেখছেন জামাই গলি, পিতা স্বর্গ পিতা ধর্ম, যা অসাধারণ ভাবনা। জামাই গলির পুজো হলো জামাই কার্তিক করে থাকে। এখন দেখছেন জামাই গলি। বাঁশবেড়িয়া হংসেশ্বর মন্দিরের খুব কাছে এই পুজোটি করে থাকে। এখানে হলো শ্রীকৃষ্ণ ও হনুমানজির পুজো হয়ে থাকে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2024-এ এখন দেখছেন শ্রীকৃষ্ণ ও শ্রী হনুমানজির পুজো।
bansberia Kartik Puja 2024-এ এখন দেখছেন কুণ্ডুগলি। কুণ্ডুগলির ভাবনা হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর ধারে। এক অসাধারণ ভাবনা নিয়ে এখানে উপস্থাপনা করেছে, যা সুপ্রাচীনকালে পাল ও সেন যুগে ভাগীরথী মানে গঙ্গা নদীর তীরে যে বাঁশবেড়িয়া অঞ্চলে ব্যবসা বাণিজ্য চলতো, আদি সপ্তগ্রাম বা সেন যুগে বা সপ্তগ্রামে যে ব্যবসা বাণিজ্য চলতো, সেই ভাবনাটি এখানে উপস্থাপনা করেছে। কুণ্ডগলি হলো নটরাজ পুজো করে থাকে। এখন দেখছেন কুণ্ডগলির ভাবনা, হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর ধারে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো আজকে আমি এই সর্বশেষ পুজো দেখাচ্ছি মিতালি সংঘ। মিতালি সংঘ হলো মহাদেব পূজা করে থাকে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ দেখার জন্য। এখন দেখছেন মিতালির সঙ্গে মহাদেব, যা সবাইকে মঙ্গল করে। ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। Good bye, take care, thank you so much. এখন দেখছেন মিতালির সঙ্গে মহাদেব। জয় মহাদেব।